অবশ্যই অনেক অনুপ্রাণিত করে। আর এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি আমার করা প্রথম ওয়েব সিরিজের জন্য, গোলাম মামুন, এবং আমার দর্শকরাও খুব প্রশংসা করেছেন গোলাম মামুনে আমার ক্যারেক্টারটা, কারণ একদম ভিন্ন একটা ক্যারেক্টার ছিল। দর্শকদের ভালোবাসা, সেই সাথে একটা অ্যাওয়ার্ড ডেফিনেটলি একজন আর্টিস্টকে অনেক অনুপ্রাণিত করে, ভিন্ন ভিন্ন ক্যারেক্টার এবং ভিন্ন ভিন্ন গল্প যেন সে এক্সপেরিমেন্ট করতে পারে সেই জন্য।
পাশে দুজন সিনিয়র আছে, তার সাথে তাদের সাথে আসলে একই মঞ্চে সম্মাননা নিলেন, কেমন লাগছে?
অবশ্যই ডেফিনেটলি খুবই ভালো লাগছে। আসলে আপুর সাথে আমি অনেক ছোটবেলায় নাচ করেছি এবং আপুর সাথে আমি অনেক ছোটবেলায় অভিনয়ও করেছি। সো এত গুণী দুজন।
ও কিন্তু আলটিমেটলি আমাদেরকে অনেক বয়স্ক বানিয়ে দিচ্ছে।
আমি না না আমি বলতে চাই সাবিলা হচ্ছে আমাদের গর্ব, আমাদের ইন্ডাস্ট্রির। সো আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী, আপনাদের সবার মতো আমারও ভীষণ পছন্দের অভিনেত্রী। মানে ওকে অনেক আদর করি এবং ও ভীষণ বলবো যে ট্যালেন্টেড, ডেডিকেটেড একজন আর্টিস্ট। আর তানজিকার কথা বলার কিছু নাই, একের পর এক।
আচ্ছা, আমারটা বাদ দিয়ে সাবিলাকে বলি, নাদিয়া নাদিয়াকে আসলে আমরাও ভীষণ ভালোবাসি, আর সাবিলা তো আমাদের আদরের, আসলেই তাই, এত ছোট থেকে দেখতেছি ওকে। শুধু হয় না যে অভিনেত্রী ভালো হলেই হয় না, দেখতে সুন্দরীও যে অনেক প্লাস করে মানুষের জীবনে, এটা আমরা ওকে দেখে বুঝি।
তা তো ঠিকই বলছে
She is really beautiful.
Oh my God, thank you.
R Nadia আপু তো নাদিয়া।
সাবিলা আপু তো ঠিকই বলছে যে ছোটবেলায় নাচ দেখছে, তাহলে তো ঠিকই আছে।
আচ্ছা হইছে, চুপ।
ঠিক আছে, সবাইকে
Okay,
ঠিক আছে, thank you,
ধন্যবাদ,
thank you, thank you, thank you,
কথা হয়েছে।
thank you.
thank you, thank you.
Bye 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 please bye একসাথে
এই চলে যায় না, এই যায় না, এই যায় না, এই যায় না, এই যায় না, যায় না, একসাথে, এই যায় না,
ভাই, সবাই একসাথে একসাথে একসাথে। ভাই পিছন এ মোবাইলগুলো একটু পিছন।
আচ্ছা, আমাদের ছবি তোলা তো হয়ে গেছে না, ব্যাস that's it.
ভাই আপু একটু সবাই একসাথে।
হ্যাঁ, কি বলবো, ওর কথার মাঝখানে আমি কি কথা বলবো?
আচ্ছা, ওর কথার মাঝখানে আমরা কি কথা বলবো? আমরা আছি, দেখা হচ্ছে।
অবশ্যই অনেক অনুপ্রাণিত করে। আর এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি আমার করা প্রথম ওয়েব সিরিজের জন্য, গোলাম মামুন, এবং আমার দর্শকরাও খুব প্রশংসা করেছেন গোলাম মামুনে আমার ক্যারেক্টারটা, কারণ একদম ভিন্ন একটা ক্যারেক্টার ছিল। দর্শকদের ভালোবাসা, সেই সাথে একটা অ্যাওয়ার্ড ডেফিনেটলি একজন আর্টিস্টকে অনেক অনুপ্রাণিত করে, ভিন্ন ভিন্ন ক্যারেক্টার এবং ভিন্ন ভিন্ন গল্প যেন সে এক্সপেরিমেন্ট করতে পারে সেই জন্য।
পাশে দুজন সিনিয়র আছে, তার সাথে তাদের সাথে আসলে একই মঞ্চে সম্মাননা নিলেন, কেমন লাগছে?
অবশ্যই ডেফিনেটলি খুবই ভালো লাগছে। আসলে আপুর সাথে আমি অনেক ছোটবেলায় নাচ করেছি এবং আপুর সাথে আমি অনেক ছোটবেলায় অভিনয়ও করেছি। সো এত গুণী দুজন।
ও কিন্তু আলটিমেটলি আমাদেরকে অনেক বয়স্ক বানিয়ে দিচ্ছে।
আমি না না আমি বলতে চাই সাবিলা হচ্ছে আমাদের গর্ব, আমাদের ইন্ডাস্ট্রির। সো আমার ভীষণ পছন্দের একজন অভিনেত্রী, আপনাদের সবার মতো আমারও ভীষণ পছন্দের অভিনেত্রী। মানে ওকে অনেক আদর করি এবং ও ভীষণ বলবো যে ট্যালেন্টেড, ডেডিকেটেড একজন আর্টিস্ট।
Thank you.
আর তানজিকার কথা বলার কিছু নাই, একের পর এক।
আচ্ছা, আমারটা বাদ দিয়ে সাবিলাকে বলি, নাদিয়া নাদিয়াকে আসলে আমরাও ভীষণ ভালোবাসি, আর সাবিলা তো আমাদের আদরের, আসলেই তাই, এত ছোট থেকে দেখতেছি ওকে। শুধু হয় না যে অভিনেত্রী ভালো হলেই হয় না, দেখতে সুন্দরীও যে অনেক প্লাস করে মানুষের জীবনে, এটা আমরা ওকে দেখে বুঝি।
তা তো ঠিকই বলছে
She is really beautiful.
Oh my God, thank you.
R Nadia আপু তো নাদিয়া।
সাবিলা আপু তো ঠিকই বলছে যে ছোটবেলায় নাচ দেখছে, তাহলে তো ঠিকই আছে।
আচ্ছা হইছে, চুপ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
Okay, thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you.
Bye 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 please bye একসাথে ভাই, সবাই একসাথে একসাথে একসাথে। ভাই পিছন, এ মোবাইলগুলো একটু পিছন।
আচ্ছা, আমাদের ছবি তোলা তো হয়ে গেছে না? ব্যাস, that's it.
ভাই আপু একটু সবাই একসাথে।
হ্যাঁ, কি বলবো?
আচ্ছা, ওর কথার মাঝখানে আমরা কি কথা বলবো?
ওর কথার মাঝখানে আমি কি কথা বলবো?
আমরা আছি, দেখা হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।